আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন আমরা যাচ্ছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আতিয়া মসজিদে। এই মসজিদটা আমরা অনেকেই দেখেছি, আবার অনেকেই দেখি নাই। আর এই সেই মসজিদ যেটা আমরা সাধারণত 10 টাকার নোটে দেখে থাকি। এই মসজিদটা 1609 সালে স্থাপিত হয়েছে। আজ থেকে 416 বছর আগে এই মসজিদটা তৈরি করা হয়েছে। আর এই মসজিদটা তৈরি করেছে সাইদ খান পল্লী। উনি আজ নেই আমাদের মাঝে, উনি মারা গিয়েছে, কিন্তু ওনার তৈরি করা মসজিদটা এখনও রয়ে গেছে। মসজিদের কারুকাজগুলো অনেক অনেক সুন্দর।